আরেকটা জিনিস যেটা আমি পার্সোনালি চাবো, এটা প্রতিটা নারীর কথা বলতে চাই যে যে সমস্ত ধরনের ধর্ষণ এবং যা কিছু হয় আমাদের নারীদের উপর অত্যাচার, এগুলোর যেন সুষ্ঠু বিচার করা হয়, যা আমরা আগে অনেকেই পাইনি। আমি এটা পার্সোনালি দাবি রাখবো যে রেপ এবং যা কিছু মেয়েদের উপরে, নারীদের উপরে অত্যাচার হয়, এগুলোর যেন সুষ্ঠু বিচার করা হয়। নতুন স্বাধীনতা, ভালো লাগছে এসে।
সেই খুশিটা কি পরিপূর্ণ পেয়েছেন এক মাসে?
বাক স্বাধীনতা পেয়েছি, কিন্তু আরো অনেক এক্সপেকটেশন আছে, আশা করি সেগুলো ধীরে ধীরে পূর্ণ হবে।
এই
না, আগে কিভাবে বাক স্বাধীনতা ছিল? না, আগে কোনো বাক স্বাধীনতা ছিল? যদি বাক স্বাধীনতা থেকেই থাকতো তাহলে তো আমাদের নতুন করে রেভলিউশনের কোনো দরকার ছিল না।
করেন, করেন।
সামনে বাংলাদেশ কেমন দেখতে চান?
বৈষম্য বিরোধী বাংলাদেশ দেখতে চাই, যেখানে সমস্ত ধর্মের মানুষজন শান্তিপ্রিয়ভাবে থাকতে পারবে, কোনো অন্যায় অত্যাচার হবে না, আশা করা যায়।
এই যে এই সরকারের কাছে কতদিন থাকবে এই প্রত্যাশাটা করে?
এইটা তো সমস্ত জনগণের উপর।
হ্যাঁ, বলেন।
এটা সমস্ত জনগণ যা চায় আমরাও তাই চাই, জনগণের উপর।
অনেকে বলে যে আওয়ামী লীগ গিয়েছে, আরেক দল রেডি হয়ে গেছে, মানে দুর্নীতিতে বলেন, দখলবাজি, এটা কিভাবে দেখছে?
আরেক স্বৈরাচার যদি চিন্তা করে থাকে যে এক স্বৈরাচার চলে গেছে তারা আবার চলে আসবে, এটা অনেক বড় ভুল। কারণ আমরা রাস্তায় নেমেছি, দরকার হলে আমরা আবার রাস্তায় নামব।
এই যে আজকে রাজু ভাস্কর্যের সামনে এসে তো অনেক মানুষ দেখছে, এটা তো আগেও হয়েছে এরকম, তাহলে আগে কি বাক স্বাধীনতা ছিল না?
বাক স্বাধীনতা ছিল না বলবো না, বাট অনেক কিছু বলতে পারতাম না, এত এত বেশি ছিল না কখনোই।
এই যে 16 বছরে অনেক দাবি দাওয়া নিয়ে কেউ রাস্তায় কথা বলতে পারেনি, কিন্তু আমরা দেখেছি 5 আগস্টের পরে সবাই দাবি নিয়ে রাস্তায় বন্ধ করে বিশৃঙ্খলা করতেছে, এটা কিভাবে দেখছে?
বিশৃঙ্খলা কারা করেছে?
অনেকেই দাঁড়িয়ে যাচ্ছে।
এখন এরা কোন দলের সেটা তো আমরা ঠিক বলতে পারবো না, কিন্তু আমরা স্টুডেন্টরা তো কখনো এরকম অরাজকতার সৃষ্টি করিনি।
কিছুদিন আগে আনসারদের একটা দাবি দাওয়া নিয়ে অনেক হট্টগোল হয়ে গেল, অনেক মারামারি হয়েছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা আসলে অনেক ফানি ছিল, আমার পার্সোনাল অপিনিয়ন, বাট তাদেরও সবারটা শোনা উচিত। তাদের যদি কোনো দাবি দাবা থেকে থাকে, সরকার যদি মনে করেন যে হ্যাঁ তাদের ঠিক আছে, এটার পিছনের রিজন আছে, it's okay.
এই সরকারের কাছে কি প্রত্যাশা করেন?
সরকারের কাছে আশা এটাই চাই, যে সমস্ত ধরনের দুর্নীতি আগে হতো বা হয়ে এসছে এগুলো যেন না হয়, অ্যান্ড